শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব ১লা জুলাই থেকে প্রাথমিক এবং হাই স্কুলগুলো সকালে হবে না ডেতে হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের সঙ্গে আজকে তুলে ধরব। আপনারা সকালেই জানেন, প্রাথমিক এবং হাই স্কুলগুলোতে সকাল স্কুল করার জন্য অলরেডি একটি নোটিফিকেশান দেওয়া হয়েছিল। যেমন West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে দেখুন, গত 12/6/2024-এ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল স্কুলগুলো যদি মনে করে তার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারা সকাল করতে পারবে। সেটা কতদিন পর্যন্ত না জুন পর্যন্ত, অর্থাৎ জুন মাসের শেষ পর্যন্ত এটা করতে পারবে। কিন্তু অনেক বিদ্যালয় দেখা গেছে মর্নিং করেছে, অনেক বিদ্যালয় কিন্তু ডেতে হয়েছে বিভিন্ন কারণে। কিন্তু ম্যাক্সিমাম প্রাইমারি স্কুলগুলো কিন্তু মর্নিংয়েই ক্লাস হয়েছে এবং সেটা বলাও হয়েছে যে জুন পর্যন্ত এই মর্নিং ক্লাসটা চলবে, অর্থাৎ কাল শনিবার পর্যন্ত ক্লাসগুলো চলবে। কিন্তু এখন বিষয় হচ্ছে এখনও পর্যন্ত নতুনভাবে কোনো অর্ডার দেওয়া হয়নি West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে যে জুলাই থেকে, 1 জুলাই থেকে মর্নিং চলবে না অলরেডি ডে শুরু হবে, সেই সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশানও এখনও পর্যন্ত দেওয়া হয়নি। দিলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং প্রাইমারি স্কুলগুলো কিন্তু সেখানেও এখনও পর্যন্ত কোনো নোটিশ হয়নি যে এই প্রচণ্ড এখনও বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়, কিন্তু গরম কিন্তু এখনও কমেনি। তার জন্যই সকাল প্রাইমারি স্কুলগুলো মর্নিং করা যাবে কি যাবে না সে সংক্রান্ত কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি এবং West Bengal Board Secondary Education তরফ থেকেও কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি। কিন্তু গতকাল একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মেসেজ এসছে, এটা এসছে দেখুন, এই মেসেজটা এসছে, urgent notice, all HT TIC of all primary school, please note that as per communication receive from the chairman DPSC Howrah. অর্থাৎ হাওড়া ডিপিএসসি থেকে এটা দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? All primary school shall shift to day session instead of morning session on and from 1/7/2024 Monday positively. এখানে বলেই দেওয়া হয়েছে, অর্থাৎ হাওড়া জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো আগামী 1/7 অর্থাৎ জুলাইয়ের 1 তারিখ থেকেই ডেতে ক্লাস হবে বলে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এবং অবশ্যই তার রুটিনটা টাইমও বলে দেওয়া হয়েছে, 10:40 বা 10:45 থেকে 4টা পর্যন্ত, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ হাওড়া জেলা থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে এবং এই মেসেজটা কিন্তু এসছে সব হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়েছে, কিন্তু সরকারিভাবে কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত আসেনি। আশা করা যাচ্ছে যে প্রত্যেকটি প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুলগুলো সবই কিন্তু ১লা জুলাই থেকে সবই কিন্তু ডে সেশন শুরু হবে বলেই মনে করা হচ্ছে। যাই হোক, যদি নোটিফিকেশান আসে তখন আমি আপনাদের জানাবো এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের বিদ্যালয় কী করছে, ডে করছে না মর্নিং করছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।